জনতা জনার্দন শুনুন হবেন বড়ই প্রীত, পুরুষ মানুষ দুই প্রকার যে বেত বিবাহিত। জনতা জনার্দন শুনুন হবেন বড়ই প্রীত, পুরুষ মানুষ দুই প্রকার যে বেত বিবাহিত। পুরুষ মানুষ বেঁচে থাকে, পুরুষ মানুষ বেঁচে থাকে বিয়ে করার আগে গো। বিবাহিত মানে, বিবাহিত মানে প্রকার অন্তরেতে মৃত। পুরুষ পুরুষ দুই প্রকার যে বেত বিবাহিত। পুরুষ মানুষ দুই প্রকার যে বেত বিবাহিত। পুরুষ মানুষ দুই প্রকার যে বেত বিবাহিত। দাদা, আমরা বাইরে যত মস্তানি দিই না কেন, বাড়ি দিলে বইয়ের কাছে সব পুরুষ মানুষ জব্দ। এই তো কি সুন্দর ভাই ভাই সংসার করছিলাম, যেই দাদা একটা চাকরি পেয়েছে, কলকাতা একটা জায়গা ছিল, দাদার বগল দাবা করে নিয়ে গিয়ে সেখানেই থাকে। আর আমি লেখাপড়া জানি না কি করবো, বন্ধুদের সঙ্গে কেরালায় জোগাড়ের কাজে এসেছি। তাহলে হঠাৎ কালকে রাতে ফোন করেছে, বলে দেখ ভাই আমার জন্মদিন, আর আমার জন্মদিন তোর আমার বাড়ি আসতে হবে। আমি বলি ঠিক আছে দাদা, অনেকদিন তো বাড়ি যাবো বাবু ভাবছিলাম, আর মাকে অনেকদিন দেখি মার জন্য বড় মনটা খুব খারাপ। তা তোর যখন জন্মদিন আমি অবশ্যই তোর বাড়ি যাবো, তবে তুই ঠিকানাটা দিয়ে দে। তবে দাদাটা ঠিকানা দিয়েছে, বলেছে এখান থেকে শিয়ালদা যাবি, শিয়ালদা থেকে অটো ধরে বকুলতলা যাবি, আর বকুলতলা থেকে অটো ধরে পুরো চিতপুর চলে যাবি। তাহলে এই ঠিকানা ধরে আমি দাদার বাড়িয়ে চলে যাব। পুরুষ মনে দুই প্রকার যে ভেত বিবাহিত, পুরুষ মনে দুই প্রকার যে ভেত বিবাহিত, পুরুষ মনে দুই প্রকার যে ভেত।
আজ তোমার জন্মদিন, এই জন্মদিনে আমার কি দিতে চাও?
শোনো মমতা, বলি সে কথা, আজ রাতে দুজনাতে হারিয়ে যাব, বলো কোন ঠিকানা?
বলো।
শোনো মমতা, বলি সে কথা, আজ রাতে দুজনাতে হারিয়ে যাব, বলো কোন ঠিকানা? লা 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 লা। এই মমতা, তোমার দেওয়া তোমার মামকে দেখা পাচ্ছি না তো।
হ্যাঁ যাই, মামি তো পেছনে আসছিল, কোথায় যে গেল?
Oh my sweet sweet sweet.
Hi mummy.
Hi মামনি।
আরে এতক্ষণ কোথায় গিয়েছিলি?
আরে বাবা, আজকে জামার জন্মদিন বলে কথা, আমি একখানা হিন্দি গান মুখস্থ করছি।
হ্যাঁ। তুমি হিন্দি গান গাইবে?
হ্যাঁ, আজকে শুধু এনজয় চলে, এনজয়।
আরে বাহু মে বাদল, अरे बाहों में बादल, बादल में दारू, दारू है मुझे नशा। एक बार जिसने थोड़े से बेहोश वो हो गया, एक बार जिसने थोड़े से पी बेहोश वो हो गया। झूम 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 झूम।
এই কেন ইঁদুর মুখে ইঁদুর মতো তাকাচ্ছে কেন?
আরে দাদা ভালো আছিস? ভালো আছিস?
ছোট ভাই
বলিস সরকারি পয়সা খাচ্ছে, ভুঁড়িটা তো বেশ ভালো পাকাচ্ছি রে।
এই তো বানাচ্ছি ভাই।
এই বলিস শোন, আজ তো জন্মদিন তাই না?
হ্যাঁ বল।
বিশাল পার্টি হবে তার।
ও প্রচুর পার্টির ব্যাপার।
এই দেখে বলিস ভগবান দুটো পয়সা দিয়েছে বলে এক্সট্রা খরচ করে কোনো লাভ আছে?
আর এক্সট্রা খরচা মধ্যে কি বলছিস?
বলিস এই নাচের লোক দুটো এনে যেতে কত টাকা দিতে হচ্ছে?
তাই নাচলের কথা বলছিস তুই?
তবে কারা?
এ তো দুখানা আইপিএল।
দুখানা আইপিএল।
হ্যাঁ, একটা ভোটার একটা এয়ারটেল,
আরে তো কি বলে আমি কিছু বুঝতে পারছি না তো।
দুখানা আইপিএল এ কাজ করছি। এটা হচ্ছে তোর বৌদি আর ওটা হচ্ছে আমার শাশুড়ি মা।
আরে ভাই কি? হ্যাঁ এই দেখে আমি গ্রামে থাকি বলে বেটা ছেলে মেয়ে ছেলে চিনি না।
আরে তুই তো কোনো সময় আসিনি, দেখিনি, দেখায় দেখে আয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া, আমি যাবো আর আসবো।
ঝুম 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 ঝুম।
ওই জন্য এর নাম চিতপুর দিয়েছে গো। এখানে বেটা ছেলে মেয়ে ছেলে চেনা খুব মুশকিল, দেখলে মনে হয় জানা বেটা ছেলে, তবে গায়ের গন্ধটা শুনলে মনে হয় কিন্তু মেয়ে ছেলে।
এই চিনতে পেরেছি?
আদা আমি চিনতে পেরেছি, আমি একটা জিনিস দেখে চিনতে পেরেছি।
কি দেখে চিনলি? আরে কি দেখে বলবি তো নাকি?
আর সময় একটা জিনিস দেখে চিনতে পেরেছি বলছি তো নাকি?
কি দেখে বল?
এদা আমি বলতেছিলাম, বলি ছেলেদের কি অত বড় বড় হয়?
এই ইডিয়ট, মুখ সামলে কথা বল।
এই মার খাবি, কথাবার্তা উল্টো কথাবার্তা রে।
বাবা এত টেম্পার কেন? ইট পাটকেল ধরে টানে, তোমাদের কি খারাপ কথা বলেছি আমি একেবারে?
তাই জানো তো বড় বড় কি রে, বড় বড় কি
তা আমি বলতেছি, বলি ছেলেদের কি অত বড় বড় চুল হয়?
এর সবসময় ঘর প্যাঁচের কথাবার্তা জানো, বোঝা খুব মুশকিল।
তা তোরা কি আমার পরিষ্কার করে বলার সময় দিয়েছি নাকি? তাহলে উল্টো পাল্টা উল্টো পাল্টা কথা। এটা তাহলে এটা বৌদি আর এটা বৌদির মা।
বল। হ্যাঁ,
এই বলেছ না একটু মাকে ডাক, মাকে অনেকদিন দেখিনি, ডাক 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 ডাক।
আরে ভাই ব্যাপারটা হলো আজকের আমার জন্মদিন বুঝলিস, প্রচুর ব্যস্তের মধ্যে আছি, মানে মাকে বলবো বলে বলে মাকে বলাই হয়নি।
হ্যাঁ সে তো জানি আমি। আচ্ছা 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 হ্যাঁ আমি বলি তুই কলকাতায় এসে মানুষ হয়েছে, তুই তো পুরো ছাগল হয়ে বসে আছিস রে।
না রে ভাই আমার খারাপ ভাবিস না বুঝলিস, মানে মাকে বলবো বলে বলে মাকে বলাই হয়নি।
না না খারাপ হওয়ার কিছু নেই। হ্যাঁ হ্যাঁ যে জন্ম দিল তার বাদ দিয়ে জন্মদিন পালন। সত্যি তুই মানুষ না হয় যদি গরু হতিস তবু তোর অনেক দাম ছিল।
এই ইডিয়ট, জুতি না মু
গেছে দামে জুতো যা তার দেখাবে, যা তার দেখাবে।
মাম্মি জুতো।
হ্যাঁ জুতো
ও মাই সন, জুতো,
ও শোন,
হ্যাঁ
don't worry জামাই।
হ্যাঁ
কি আছে জুতো কি জামাই খাবে নাকি?
ভাই খাবি কেন, খাবি কেন?
এই শোনো না, বাজার থেকে যদি জুতোটা সারিয়ে আনতে না।
হ্যাঁ ঠিক বলেছে,
নেকামি ছাড়াবো ধরলে একেবারে। আজকে আমার জন্মদিন, আমি বাজারে জুতো দিয়ে যাবো না।
আহ জামাই, আজকে তোমার জন্মদিন বলে কথা,
হ্যাঁ বলো। হ্যাঁ
ঠিক তো,
তোমার বাড়িতে অনেক গেস্ট আসবে,
হুম
ঠিক
এসে যদি দেখে আমার মামনির পায়ে ছেঁড়া জুতো,
হুম
ঠিক।
তোমার কি সম্মান থাকবে?
এই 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 কথাটা আমি মোটে বোঝাতে পারতেছি না।
আমার গুরুদেব বলেছে মানে আমি যাবো। আমার মাম গুরুদেব, উনি যেভাবে বলছে আমি সেইভাবে চলছি।
হ্যাঁ অবশ্যই যা, না না দেরি করি না, চলে যা চলে যা চলে যা।
যাও।
জুতো।
হ্যাঁ কি বলে শোনো, আমি চুতনে বাজার চলে যাচ্ছি, আমি সাড়ে নিয়ে এক্ষুনি চলে আসবো, তোমরা শুধু এনজয় চালাও, এনজয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, তোর চিন্তা করতে হবে না, তবে যে যেমন মানুষ তার সেরকম কাজ করেছে, কোনো অসুবিধা নেই।
কি হলো আমার পিছনে দাঁড়িয়ে গেল, কি ব্যাপার?
দাদারা আজকে তোর খালি প্রণাম করতে ইচ্ছা করতে কেন বলতো?
কি হয়েছে? তুই কেন উল্টো পাল্টা ক্ষতি বললি বল?
জানিস দাদা, বাপ ঠাকুর দ্বারা বলতো, বলে মাগের ভেড়া, কথাটা বলতে শুনেছি কিন্তু কোনোদিন চোখে দেখি।
হ্যাঁ ওই একই কেস বুঝেছি, মানে বলতে শুনেছি, কই জীবনে চোখে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, তুই মাগের ভেড়া চোখে দেখিনি?
না রে আমি বলতে শুনেছি, কই জীবনে চোখে দেখিনি।
হ্যাঁ না, আমি বলতে তুই একটু চিন্তা ভাবনা করে বল।
না রে ভাই আমি জীবনে চোখে দেখিনি, বিশ্বাস কর।
দাদা বইয়ে ছেঁড়া জুতো মাথায় কন্যে বাজারে যাচ্ছে সেলাই করতে, ও মাগের ভেড়া চোখে দেখে।
ছোট ভাই, তাহলে এর বলে মাগের ভেড়া,
হ্যাঁ সবে বুঝতে পারলি?
তাহলে মাগের ভেড়া প্রতিযোগিতা করলে আমি ফার্স্ট হয়ে যাবো। তুই
ফার্স্ট কি রে, তুই পুরো চার ফুট টপই পেয়ে যাবি, কোনো ব্যাপার নেই।
কি পদে উঠতেছি দেখো, আমি কি পদে উঠতেছি আমি।
আস্তে আয় আস্তে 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 আস্তে, আরে বাবা আস্তে আস্তে, বমি হবে বমি হবে। আয় দাঁড়া, ভালো জায়গা নষ্ট করে দাঁড়া, আমি একটা পলিথিন।
সাড়ে সাতশো অয়েল এক লাইন ছেড়েছে, কোনো ইটা জল যায় না, শুধু প্যাকের পর প্যাক মেরেই যাচ্ছে।
এই তা তুই রয়েল সাথে বাংলা দিলে তোর বমিটা তো হতো না নাকি?
আবার লোকের প্যাক টেনে টেনে ঝাড়তেছে বাবা, এ কি টানিয়ে রে বাবা,
আয় আস্তে আস্তে মালবার কোন দাঁড়াই, আমি একটা পলিথিন খুঁজে ভালো জায়গা নষ্ট করে দাঁড়া দাঁড়া, পলিথিন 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 পলিথিন, এই রে পলিথিন পাচ্ছি না।
ভালো জায়গাটা নষ্ট করে রে।
এই তুমি তুমি এক কাজ করো, তুমি আমার হাতে করো, হাতে করবে না তবে তুমি এক কাজ করো, একটা ভালো জায়গা করো, তুমি তোমার জামাইয়ের গালে গিয়ে করো।
সাড়ে সাতশো কিভাবে খেলো? ওইসব জিনিস গালে ফেলবে না, এ কি বাজে বাজে কোথায় পারতে পারিনি।
মাল ঘেটে নেছো? কেরাম কেরাম টক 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 গোপে লেগা, চেটে নাও চেটে নাও। আস্তে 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 আস্তে, আয় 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 আয়, মাল বাইরে ফেলবে না একদম, ঘেটে নাও ঘেটে নাও ঘেটে বাঁধ মুড়ি। হ্যাঁ হ্যাঁ
না রে ভাই তুই জানিনি আমার শাশুড়ির কন্ট্রোল ক্ষমতা কত, প্রচুর কন্ট্রোল ক্ষমতা।
হ্যাঁ হ্যাঁ প্রচুর প্রচুর বিশাল। আয় আয়, বাঁ হাত গালে ঢুকো, বাঁ হাত ঢুকছো ঢুকছো, আর হবে আর হবে।
মাল মোটে বাইরে ফেলে সব ভেতরে ঢুকে নেবে, তোমার কন্ট্রোল ক্ষমতা আছে, তুমি কেন মাল বাইরে ফেলবে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা মম, তুমি কোনো সময় কাক দেখেছো?
ইয়েস।
কাক?
ও মাই গড, কাক নাকি মানুষে দেখেনি।
আচ্ছা কাক কেরাম ডাকে বলো দিনে?
কেন এই এরকম ডাকে? কা কা।
এটা কি গো বলদিন দেখি?
হ্যাঁ এটা পুরো ডেমরা কাক।
আরে ভাই আমার শাশুড়ি তো কাক ঔরসে জন্ম, ওই জন্য কাক একটা ভালো প্র্যাকটিস করে ফেলেছে।
এই বড় বড় কথা বলতেছি।
ঘুষি মারবো, একা ঘুষি মারবো। আচ্ছা মম, ধরো ওই কাকের পালকগুলো খুলে নি, যদি ময়ূরের পেখম লাগানো যায় তাহলে কাকটা কি ময়ূর হবে?
ইয়েস। হুম, আচ্ছা। ও মাই গড,
লাটে ঢাঁড়স কলকাতায় এসে ভেন্ডি হয়েছে, আরে বড় বাবু দেখো মাগের ভেড়া হয়েছে।
oh no.
সাধের এই সমাজে বাবা মা পায় না রে খেতে।
আচ্ছা আচ্ছা, জন্মদিন তুই কি উল্টো পাল্টা করতেছিস বল তুমি?
এই লাটে ঢাঁড়স কলকাতায় এসে ভেন্ডি হয়েছে, লাটে ঢাঁড়স কলকাতায় এসে ভেন্ডি হয়েছে, আরে বড় বাবু দেখো মাগের ভেড়া হয়েছে। সাধের এই সমাজে বাবা মা পায় না রে খেতে, সাধের এই সমাজে বাবা মা পায় না রে।
জামাই, তোমার ভাই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছে, তোমার ভাইকে তুমি সামলাও।
বলো। জুতি মুখ ছিঁড়ে দেবো ওরে ও ও জানোয়ার,
আর সত্যি কথা বল না দাদা, তুই কি এ রে ভাতা? আচ্ছা দাদা, সত্যি কথা বললেন, তুই ভদ্রমহিলা স্বামী না এই ভদ্র মহিলা তোর স্বামী?
লোক ডেকে বাড়ি করব, আমাকে তুই চিনি না।
আরে ফজলি আম পচে গেলে কেউ তাতে আর হাত দেবে না। আচ্ছা বৌদি, তুমি কোনো সময় ফজলি আম দেখেছো?
হ্যাঁ দেখেছি।
দেখবো ওই আম যখন জাকে থেকে বার করবে, নেবার জন্য লোকের লাইন পড়ে যাবে।
হ্যাঁ যাই তো।
আবার ওই আম যখন পচে যাবে না, খাওয়া তো দূরের কথা, কেউ আর হাত দেবে না।
জুতি মুখ ছেড়ে দেবো ওরে ও ও জানোয়ার,
সত্যি কথা বল না দাদা, তুই কি এর ভাতার?
লোকটাকে পার করবো ওরে ও ও জানোয়ার।
সত্যি কথা বল না দাদা, তুই কি এর ভাতার?
লোক ডেকে বাড়ি করব, আমাকে তুই চিনি না।
ফজলি আম পচে গেলে কেউ তাতে আর হাত দেবে না।
বাড়াবাড়ি করলে রে আমি এবার দেবো ছেড়ে, বাড়াবাড়ি করলে রে আমি এবার দেবো ছেড়ে।
সাধের এই সমাজে বাবা মা পায় না রে খেতে, সাধের এই সমাজে বাবা মা পায় না।
আচ্ছা আচ্ছা, জন্মদিন তুই কি জানো উল্টো পাল্টা করছিস কেন বলতো?
এই দেখ উল্টো পাল্টা মানে তুই কি বলতে চাচ্ছিস? যে মা জন্ম দিল, যে মায়ের বুকে দুধ খেয়ে তোর এত বড়টা হয়েছে, আর জন্ম দিলে সে মাকে বলতে ভুলে গেছিস।
আরে মায়ের দুধের কোনো মূল্য আছে?
ও মায়ের দুধের মূল্য নেই, কিন্তু ওর বইয়ের দুধের মূল্য আছে।
মায়ের দুধের মূল্য কি আর আছে আর এই সমাজে?
ফিডারের দাম বাড়াচ্ছে এই সব আরো ভূতে। দাদা আগে একটা ফিডার কিনতে গেলে কত টাকা নিত? তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আর এখন দেখবেন একটা ফিডার কিনতে গেলে দেড়শো থেকে দুশো টাকা নিচ্ছে। দাম কাটা বাড়াচ্ছে এইসব ভদ্র মহিলারা। এদের বাচ্চা হলে বুকের দুধ আর খাওয়াচ্ছে না, বুকের দুধ খাওয়ালে নাকি ফিগার নষ্ট হয়ে
ঘাট ধরে বের করব তুই কি আপনজন,
দ্রৌপদীর ধ্বংস করবে কলির দুঃশাসন। মহাভারতে পঞ্চপাণ্ডবরা পাশা খেলা হেরে গেছে, দ্রৌপদীর কাপড় খুলেছিল। তবে এসব দ্রৌপদীর পাশা খেলায় হারাতে হবে না। এইরকম ড্রেস করে দুই একবার বাঁশ বাগানের পাশ দিয়ে যাবে। আর আমাদের দেশে কিছু উড়ান খবর বার হয়েছে, দুদিন দেখবে, তিন দিনের দিন দেখবে জিন্সের প্যান্ট বাঁশ গাছের আগায়, আর এই জামা ছাই গাদায়, কোনো ব্যাপার নেই।
বাবারে, মায়ের দুধের মূল্য কি আর আছে আর এই সমাজে?
পিটারের দাম বাড়াচ্ছে এই সব আরো ভূতে,
ঘাট ধরে বের করব তুই কি আপনজন।
দ্রৌপদীর ধ্বংস করবে কলির দুঃশাসন। নরেশাই গানে বলে, নরেশাই গানে বলে বৌমা হয়েছে। সাধের এই সমাজে বাবা মা পায় না রে খেতে, সাধের এই সমাজে বাবা মা পায় না।
জামাই, তোমার ভাই তোমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের অপমান করছে, আর
বলো।
আরে বাবা, হ্যাঁ
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মজাকে নিচ্ছ। শোনো জামাই, হয় তোমার ভাই তোমার এই বাড়িতে থাকবে, নইলে আমরা দুজনে এই বাড়িতে থাকবো, আর নইলে এই মুহূর্তে থেকে আমরা দুজনে এই বাড়ি থেকে বেরিয়ে গেলাম।
যাও যাও যাও,
দাঁড়াও মা, তোমরা যাবে কেন? যেতে গেলে জানোয়ারটা যাবে যে তোমাদের অপমান করেছে। এই জানোয়ার এই বাড়ি থেকে এই মুহূর্তে বেরিয়ে যা।
আমি জানি রে দাদা, আমি জানি যেদিন তোর মুখের সামনে একটা আয়না তুলে ধরবো তুই তোর নিজের রাত্রি থেকে থাকতে পারবি না, তুই আমাকে এই কথাটা বলবি। বেশ দাদা বেশ, যে মা যখন এখানে নেই এখানে তো তোর ছোট ভাই আর থাকবে না রে দাদা। তবে একটা কথা বলি শোন, বাবার নামে সম্পদ দুবার সমান সমান অধিকার থাকে। এ বাস্তব বাবার নামে বাস্তব, এর অর্ধেক ভাগ দিয়ে দিয়ে দিলাম, এখান থেকে চলে যাও।
এই বাস্তের ভাগ হবে না, কারণ তোর সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক নেই।
কেন হবে না? এ তুই কি বলছিস দাদা? সামান্য সম্পত্তির জন্য তোর থেকে আমাকে রক্তের সম্পর্ক থেকে দূরে সরিয়ে দিচ্ছিস দাদা? তুই শুধু বল একটিবার, আমার সম্পত্তির লোভ নাই রে দাদা, তুই শুধু একটিবার বল যে আমি তোর ছোট ভাই দাদা, আমি তোর ছোট।
তুই আমার ভাই নয়। এই মুহূর্তে এই মুহূর্তে বাড়ি থেকে তুই বেরিয়ে যা।
বেশ দাদা বেশ, আমি যখন তোর ভাই নয় আমি এখানে থাকবো না রে দাদা, আমি আর এখানে থাকবো না। বৌদি, লোকের মুখে শুনেছি বৌদি মানে মায়ের সমান, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আর নিজের সন্তান মনে করে আমাকে ক্ষমা করে দিয়ে বৌদি, আমাকে ক্ষমা করে দিও।
দাঁড়া নরেশ, যাবার সময় তোর ছোটবেলার স্মৃতি আমার কাছে আছে, সেই স্মৃতিটা তুই নিয়ে চলে যা নরেশ।
আমার সাথে তোর কাছে দাদা, দাদা
এই স্মৃতিটা তুই নিয়ে চলে যা নরেশ, এই স্মৃতিটা তুই নিয়ে চলে যা নরেশ।
দাদা।
হে কি, হে লকেট, হে লকেট তুমি কোথায় পেয়েছো? সত্য করে বলো বাবা, হে লকেট তুমি কোথায় পেয়েছো? হে লকেট তুমি কোথায় পেয়েছো?
তখন আমি খুব ছোট্ট, আমি বাবা মা তিনজনে কালীঘাটে পূজা দিতে যাচ্ছিলাম। পূজা দিয়ে ফেরার পথে দেখলাম একটা ডাস্টবিনে বাচ্চা কাঁদছে। বাবা তাকে তুলে এনে ছোটবেলা থেকে হাইমাকে মানুষের মতো মানুষ করেছে। তবে সে আর কেউ নয়, সে হলোই নরেশ।
মাম্মি, মাম্মি তুমি কাঁদছো? যার জন্মের পরিচয় নেই, যার জন্মের ঠিক নেই, তার জন্য তুমি কাঁদছো?
ওরে মা, ওর ওর জন্ম পরিচয় আছে রে মা, ওর জন্ম পরিচয় আছে। ও ও বেজন্ম নয় রে মা, ও বেজন্ম নয়, ওর জন্ম পরিচয় আছে।
তাহলে মা সত্য করে বলে না ওর জন্ম পরিচয় কি? সত্য করে বলো, সত্য করে বলো ওর জন্ম পরিচয়টা কি?
ও যে আমার, ও যে আমার কুমারী বেলার বাপের ফসল।
ওরে খোকা, রে খোকা, আমি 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 যে তোর সঙ্গে ভুল করেছি রে খোকা, আমাকে আমাকে তুই ক্ষমা করে দে। ওরে খোকা, আমি আমি যে তোর হতভাগিনী মা রে খোকা, শুধু একটি বার, শুধু একটি বার তুই আমাকে মা বলে ডাক।
মা, তুমি মা শব্দের অর্থ বোঝো?
খোকা,
মা শব্দের অর্থ বোঝো না গো। তুমি কারোর মা হতে পারো না। তুমি মা নও, তুমি মা নামের কলঙ্ক, তুমি ডাইনি, তুমি একটা রাক্ষসী।
না খোকা,
মা কে ছিল জানো? মা ছিল মাতঙ্গিনী হাজরা, মা ছিল মাদার তেরেসা, যারা দেশের জন্য জীবন দিয়েছিল।
খোকা,
আর তুমি একটা মা, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে ফেলে দিয়ে আসতে পারে কোনো নির্জন ডাস্টবিনে।
খোকা রে,
আরে যাই হোক, কারণ মা হতে পারে না গো মা, কারণ মা হতে পারে না।
খোকা, খোকা,
ওরে ছোট ভাই, মাকে কেউ দিন অপমান করে? হ্যাঁ, ও তো গঙ্গা, গঙ্গা কোনোদিন অপবিত্র হয়? গঙ্গা গঙ্গা যে সারা জীবন জন্য পবিত্র রে ভাই।
জানিস দাদা, একটা কুকুরের না সাতটা থেকে আটটা বাচ্চা হয়। তারা মা কোথাও যাবার আগে তার সন্তানদের গালে করে কোনো এক নিরাপদ জায়গায় রেখে যায় রে দাদা।
খোকা,
আরে না একটা মা, যে মা জন্ম দিয়ে, কেন মা কেন, আমি কি অপরাধ করেছিলাম?
খোকা রে,
কেন ভুলে যাচ্ছ?
খোকা,
একটা ফুল ফোটে সুগন্ধ দেওয়ার জন্য, ফুলটা ফোটার আগে কেন তাকে মেরে দিলে মা? কেন তাকে মেরে দিলে?
খোকা রে,
এর থেকে তো ভালো হতো জন্মের পর যদি আমার গালে একটু বিষ দিয়ে দিতে, আমি যে খুব খুশি হতাম মা গো, আমি যে খুব খুশি হতাম।
খোকা, ওরে খোকা, তুই আমাকে ক্ষমা করে দে রে খোকা, তুই আমাকে ক্ষমা করে দে।
কালবৈশাখী ঝড়ে হয়েছিলাম অজানা, ভাগ্যের পরিহাসে
খোকা,
বেজম্মা পেল তার জন্মের ঠিকানা, বেজম্মা পেল তার জন্মের ঠিকানা, বেজম্মা পেল তার জন্মের ঠিকানা।
খোকা, খোকা রে, ওরে খোকা, আমি আমি যে তোর মা রে খোকা, তুই বেজন্ম নয় রে খোকা, তুই আমার সন্তান, তুই আমার সন্তান, তুই বেজন্ম নয়। ওরে খোকা, শুধু একটি বার তুই আমাকে মা বলে ডাক।
মা ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা।
খোকা, খোকা রে,
শহর ছায়ায় ভালোবাসায় লুকিয়ে রাখে কে, অনেক জ্বালাশয় বুকে জড়িয়ে রাখে কে। শহর ছায়ায় ভালোবাসায় লুকিয়ে রাখে কে, অনেক জ্বালাশয় বুকে জড়িয়ে রাখে কে। তারি আঁচলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় দেখে। মা ও মা,
আয় আমার সোনা,
মা ও মা,
আয় আমার সোনা,
মা ও মা।
আয় আমার সোনা।